দাদুরা, এইটা হলো আমাদের বাড়ির মসজিদ। আসলে বাড়িতে এখন একেবারে লোকশূন্য আর কি, যা বলার মতো না। বাড়িতে হাতে গোনা কয়েকজন মানুষ থাকে। আর যার মানে এই মানুষ না থাকার দরুন বাড়িঘরের হাল যে কি অবস্থা, এটা আসলে নিজ চোখেই ভিডিওর মাধ্যমে কিছু কিছু দেখতে পাইতেছেন। এটা হলো আমাদের পুকুর, দরজার পুকুর বলে আর কি। এখন বৃষ্টি নাই, বর্ষার সিজন নাই, এই জন্য পানিটা অনেক কম। যদি বর্ষার সিজন থাকতো কিংবা পানি থাকতো তাহলে একেবারে এটার অনেক উপরে পানি থাকতো। আর এখানে একটা বাতাস আসে, খুব ঝিরিঝিরি বাতাস। বাড়ির ভিতরে যে বাতাসটা পাওয়া যায় না, সে বাতাসটা কিন্তু আমরা এখানে বসে পাই আর কি। এখানে সেই কবরস্থানের আর এক প্রান্ত। আর এই কাঁঠাল গাছটা বরাবরই অনেক কাঁঠাল হয়, এটা প্রতি বছরই হয়, বলার মতো না।